এখানে পেঁয়াজ এখনও তাকিয়ে আছে কাঁচা কাঁচা, এটার সাথে এই মাংস ভাজা, এটার নাম ডাগিং হারিমাও। দেখেন দেখেন স্যুপটা একদম একদম গভীর রাত আর ভয়ঙ্কর জঙ্গল দুটোই অতিক্রম করে চলে আসলাম গ্রামের রেস্টুরেন্ট Ayu Seafood-এ। আসার পর দিকে প্রচুর কাস্টমার, ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর এনভায়রনমেন্ট। হ্যাঁ ওকে, স্বাগত সবাইকে ইন্টারন্যাশনাল ফুডি চ্যানেলে। এখন আসছি Ayu Seafood-এ, অত্যন্ত ফেমাস একটি সি ফুড রেস্টুরেন্ট, আর এটা গ্রামের ভিতরে। তো গুড ডান, ওয়াও, এত সুন্দর এবং নাইস খাবার মাশাআল্লাহ। খাবার চলে আসছে, ওনারা নিজেরা প্রসেস করে। কোনটা রেখে কোনটা দিয়ে শুরু করবো এটা নিয়ে আমি কনফিউজে আছি, কিন্তু সাথে একটা ফ্রি পেয়েছি, ফ্রি খাবার। সো বেসিক্যালি এখানকার সি ফুড রেস্টুরেন্টে আসলে সামথিং ফ্রি দেয়, যেটা খুবই ভালো লাগে দেখতে। দেখেন এটা হলো তাল তাল পাতা, হ্যাঁ তাল পাতায় মোড়ানো, এটা এক ধরনের মাছ। দেখেন কালারফুল, এটাকে দেখি কিভাবে খেতে হয়। সি ফুড মাছ, বিসমিল্লাহ। গুড, not bad, তবে অতটা স্পাইসি না। আর এটার যে মশলা আছে সব কিছু মেরিনেট এভরিথিং পারফেক্ট হয়েছে। দেখেন স্যুপটা একদম একদম অস্থির লুক, কালো টাইপের। স্যুপের ভেতর বেসিক্যালি টমেটো, পানি, আর আমাদের দেশের মতো স্যুপ হয় না এটা। দেখেন হাড়যুক্ত স্যুপ, গরুর গোশের, অস্থির। এটার নাম ডাগিং হারিমাও। দেখেন এটা বিফ মানে মাংসর যেটা আছে ওইটা ওরা বারবিকিউ করছে, এটার চাটনি দিয়ে খেতে হবে। এটার সাথে টমেটো, তারপর লং বিন, শসা, চাটনি দুই আইটেমের আছে। এটা দেখতে তো ইয়াম্মি কালার, টেস্ট করার পরে বুঝতে পারবো এটা টেস্টটা কেমন হয়। তারপর আরেকটা আছে, এটাকে বলা হয় নাসি মানে ভাত, আর এটার সাথে এই মাংস ভাজা, মাংস ভাজা আছে, তারপর সতং ভাজা আছে, আর একটু ভেজিটেবল অ্যাড করছেন। তো এটা ইয়াম্মি মাশাল্লাহ। এটার জন্য মাংস ভাজা তো মনে হয় ভালো লাগবে, খুব ভালো লাগবে। আর এটা চিংড়ি, চিংড়ির গ্রেভিটা দেখেন, এখানে পেঁয়াজ এখনও তাকিয়ে আছে কাঁচা কাঁচা, আর সামুদ্রিক চিংড়ি, আর গ্রেভিটা খুবই কালারফুল লুকিং। তো মাশাল্লাহ দেখতে ভালো, হোপফুলি টেস্ট হবে। তো শুরু তো করবো এটা দিয়ে, আগে এক পিস খাই। হুম হুম মাংসটা পারফেক্ট টেন্ডার হয়েছে, আর যে মশলার ব্যালেন্স খুব সুন্দর হয়েছে। অতিরিক্ত ঝালও না, অতিরিক্ত লবণও নাই, কারণ ড্রাই ফুড ড্রাই করলে মাংস ভাজলে একটু লবণাক্ত থাকে, কিন্তু এটা ওই রকম না। আর এটার যে মশলাগুলা বোঝা যায় না, গন্ধ নাই। হুম দেখেন আমি হাত ইউজ করি, কত সুন্দর দেখেন টেন্ডার হয়েছে, পারফেক্ট। আর এটা সতং, সতং দেখি, সতং তো চিংড়ির ভাই, একই আত্মীয় স্বজন। খাবারটা দারুণ টেস্টি। এটার নাম নাসি হারিমাও, আর আমরা যেটা আমাদের ভাষায় বলতে পারি মাংস ভাজার সাথে ভাত, নর্মালি বলা যেতে পারে, এটা বলে বিফ ফ্রাই। আউটস্ট্যান্ডিং ভাই, রেস্টুরেন্টটা দেখতে সুন্দর, স্টাফগুলো দেখতে সুন্দর, খাবারটা মাশাআল্লাহ। এটা তো আমি দশে দশ দিন। যখন সতংয়ের সাথে সতংয়ের সাথে বিফ আর ভাত মিক্সড করে খাওয়া হয় না, তখন মনে হয় কি জানেন, এই তেল চাবাইতেছি, খুব ভালো লাগে। হ্যাঁ হুম লাজবাব। ডাগিং হারিমাও, আর আগেরটা ছিল নাসি হারিমাও। তো এটাও এরকম বিফ, ওনারা বারবিকিউ করছে, গ্রিল করা দেখেন। তো এটা দুইটা চাটনি, একটা এরকম আর একটা লাল, আর একটু ভেজিটেবল দেওয়া আছে। তো আমি লালটার সাথে মিলে দেখি কেমন লাগে। এটা তো বিসমিল্লাহ, এটা মিষ্টি, বিফ টেন্ডার ওকে পারফেক্ট। সসটা প্রচুর মিষ্টি, দেখতে দেখেন কত সুন্দর কালারফুল, কালারফুল লুক আপনাদের দেখাচ্ছি, কিন্তু মাশাআল্লাহ চিনির ফ্যাক্টরি খুলে রাখছে। আর যে বিফ এটা, এটা পারফেক্টলি ওনারা গ্রিল করছে, পারফেক্ট হয়েছে। এখন সবুজটা দিয়ে খেয়ে দেখি সবুজটা কীরকম হয়। বিসমিল্লাহ, সবুজটা জাল। ডাগিং হারিমাওটার আমি রেটিং যদি করি আট দিব, আট। আরেকটা খাবার, এটার নাম নাসি ক্রাবু। এটা নাসি ক্রাবু দেখেন, এটার সাথে আমি চিংড়ি যে গ্রেভিটা ওটা অ্যাড করে খাবো। এই দেখেন নাসি ক্রাবুর কালারটা দেখেন, এবং চাটনি আর ভাতের পিরামিডটা দেখেন, নাসি ক্রাবু। তো এই যে চিংড়িটা আছে, চিংড়িটার গ্রেভিটা দিয়ে আমি নাসি ক্রাবুটা টেস্ট করব। সো দেখি কেমন লাগে।
লুক তো কালারফুল। বিসমিল্লাহ। হুম, গ্রেভিটা স্মোকি ফ্লেভার, স্পাইসি না, হালকা একটু মিষ্টি মিষ্টি লাগে। বেসিক্যালি আমাদের বাংলাদেশে চিংড়ি রান্না করে, রান্না করলে যে গ্রেভিটার যে টেস্ট না ওইরকম না, এটা কিছুটা টক টকও লাগে, সিমিলার টমিয়াম বলা যায়, টমিয়ামের মতো লাগে কিছুটা। আর এই রেস্টুরেন্টের সব থেকে ভালো একটা বৈশিষ্ট্য কি, সব খাবারে কিছু না কিছু ভেজিটেবল আছে, তার মানে হেলদি। লাস্ট যে আইটেমটা আমি টেস্ট টেস্ট করব ওটা হলো ডাগিং স্যুপ, পুরোটা গরু মাংসের। সো একটু পানিটা খাইয়ে দেখি আগে। আহ হালকা টক টক আছে, একটু ঝাল ঝাল, গোস্তের ফ্লেভার আছে, not bad. আর দেখেন গোশ, দেখেন গোশের পিস। হুম, হ্যাঁ হ্যাঁ, এটা খুলে যায়, খুলে যায়, একদম খুলে যায়, নরম। দেখেন কোনো হুম স্যুপটার লবণ থেকে শুরু করে ঝাল এভরিথিং পারফেক্ট। ওয়াও, মাশাআল্লাহ, স্যুপটা খুব সুন্দর, এটাও দশে দশ। কিন্তু এটা আমাদের বাংলাদেশের স্যুপের মতো লাগে না দেখে, আমাদের বাংলাদেশের স্যুপ তো একটু অন্য টাইপের হয়, আর এটা টোটালি একদম মানে ন্যাচারাল, তেমন কোনো এক্সট্রা মশলা ইউজ করে না, ইনগ্রেডিয়েন্ট ইউজ করে না। এখন কত সফট, হুম, খুলে যায়। এক্সপ্লোর করবেন মালয়েশিয়ান সি ফুড। আর আমার চ্যানেলটা যারা দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ ভালো থাকেন, বাই বাই।